সপ্তকাণ্ড রামায়ণ অর্থ বৃহৎ বিষয়। গড্ডলিকা প্রবাহ এর গড্ডল অর্থ কি? ভেড়া। শরতের শিশির অর্থ ক্ষণস্থায়ী। শিবরাত্রির সলতে অর্থ একমাত্র সন্তান বা একমাত্র বংশধর। ঢাকের কাঠি অর্থ তোষামোদে, মোসাহেব বা লেজুর বৃত্তি। গাছ পাথর অর্থ হিসাব নিকাশ। রামগরুড়ের ছানা অর্থ গোমরামুখ লোক। চাঁদের হাট অর্থ আনন্দের প্রাচুর্য। ব্যাঙ্গের সর্দি অর্থ অসম্ভব ব্যাপার। রাবণের সীতা অর্থ চির অশান্তি। ঢাকের বায়া অর্থ মূল্যহীন বা অপ্রয়োজনীয় বস্তু। গোপ খেজুরে অর্থ নিতান্ত অলস বা অত্যন্ত কুঁড়ে। বক ধার্মিক অর্থ ভণ্ড সাধু। বিড়াল তপস্বী অর্থ ভণ্ডলোক।